হে মুহাম্মদ এসো এসো আমার প্রাণে, আমার মনে, আমার প্রাণে, আমার মনে। হে মুহাম্মদ এসো এসো আমার প্রাণে, আমার মনে, আমার প্রাণে, আমার মনে। হে মুহাম্মদ এসো সুখে, এসো দুঃখে, আমার বুকে মোর নয়নে। এসো সুখে, এসো দুঃখে, আমার বুকে মোর নয়নে। এসো আমার ঘুমের মাঝে, এসো আমার ঘুমের মাঝে, এসো আমার জাগরণে, এসো আমার জাগরণে। হে মুহাম্মদ এসো এসো আমার প্রাণে, আমার মনে, আমার প্রাণে, আমার মনে। তোমায় আমি ভুলব কিসে, আছো আমার হৃদয়ে মিশে। তোমায় আমি ভুলব কিসে, আছো আমার হৃদয়ে মিশে। এসো আমার ধ্যানের মাঝে, এসো আমার জাগরণে, এসো আমার জাগরণে। হে মুহাম্মদ এসো এসো আমার প্রাণে, আমার মনে, আমার প্রাণে, আমারই মনে। হে মুহাম্মদ।